আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Shoaib Ahmed, physiotherapist. আজকে আমরা কথা বলবো হাত পা ঝিঝি বা অবশ অবশ নিয়ে। এরকম কমপ্লেইন আমাদের প্র্যাকটিস জীবনে অনেক পেশেন্টরা করে থাকে যে তারা বলে যে আমাদের হাত পা অবশ অবশ, কারো এক হাত অথবা দুই হাত কিংবা এক পাশের হাত পা অথবা চার হাত পাই অবশ অবশ বা ঝিঝি করে। এক্ষেত্রে অনেক ধরনের সমস্যা হতে পারে। সবচেয়ে বেশি যে সমস্যা হয় তাহলে আমরা জানি যে নিউরোপ্যাথি, কারো কারো ক্ষেত্রে যারা ইয়াং এজ তাদের ক্ষেত্রে অনেক সময় গরমের কারণে এই ঝিঝি হতে পারে, ইনফেকশনের কারণে হতে পারে। এক্ষেত্রে ডায়াবেটিক, অনিয়ন্ত্রিত ডায়াবেটিক যাদের, তাদের ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে। নার্ভের প্রেশার হওয়ার কারণে অর্থাৎ ডিস্ক প্রলাপসের কারণেও হতে পারে, স্পাইনাল ক্যানেল স্টেনোসিসের কারণে হতে পারে। এরকম সমস্যা যখন রোগীরা পড়ে তখন তারা কনফিউজড হয়ে যায় যে তা আসলে এইরকম সমস্যা যখন শুরু হয় সেক্ষেত্রে কোন বিশেষজ্ঞ বা কোন ডক্টরের কাছে যাবে, কাকে দেখাবে, কি ধরনের চিকিৎসা নেবে। তার এরকম পেশেন্টের জন্য পরামর্শ তা হলো, আপনারা যখন এরকম সমস্যার সম্মুখীন হবেন সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হতে পারেন। এছাড়া একজন ভালো ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারেন। যদি আপনি ডায়াগনোসিস বা কনফার্ম হন যে আপনার এই গরমজনিত অর্থাৎ কোষ্ঠকাঠিন্যজনিত কারণে যদি আপনার হাত পা জ্বালাপোড়া করে, সেক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে ফ্লুইড খেতে পারেন অথবা আপনার পানি বেশি পরিমাণে, ডাবের পানি বেশি খেতে পারেন। এছাড়া যদি আপনার ডায়াবেটিস নিউরোপ্যাথি হয় সেক্ষেত্রে ডায়াবেটিস আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। এছাড়া যদি আপনার ডিস্ক জনিত অর্থাৎ নার্ভজনিত সমস্যা হয়, ডিস্ক প্রলাপস জনিত সমস্যা হয়, সেক্ষেত্রে অবশ্যই ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন। আর এক্ষেত্রে আমরা আজকে কিছু এক্সারসাইজ শিখিয়ে দেবো, যেটি করলে আপনি ঘরোয়াভাবে বা ঘরে বসে আপনি ওই সময়ের জন্য কিছুটা রিলিফ বা আপনি সুস্থতা বোধ করবেন। এক্ষেত্রে হাতের ক্ষেত্রে যদি আমরা সাধারণত দেখাতে যাই তাহলে প্রথমে আপনি হাতটি এরকম সামনে রেখে এরকম আপনি ধরবেন, অর্থাৎ এরকম ধরে আপনি 10 সেকেন্ড হোল্ড করবেন, অর্থাৎ 10 সেকেন্ড আপনি অপেক্ষা করবেন। এরকম রাখার পরে এর পরবর্তীতে আপনি ঠিক একইভাবে হাত সোজা রেখে ঠিক হাতটা নিচের দিকে এরকম রাখবেন। এক্ষেত্রে যা হবে তাহলে আপনার যে নার্ভ আসছে, যে নার্ভের কারণে আপনার নার্ভ প্রেশার হয়, সেই কারণে ঝিঝি বা অবশ অবশ লাগে, সেক্ষেত্রে আপনার নার্ভটা টান টান বা স্ট্রেচ অবস্থায় থাকবে, সেক্ষেত্রে আপনার এই সমস্যা অনেকটাই কমে যাবে। 2 নম্বর, এছাড়া আরেকটি যেটি করবেন তাহলে হাত এরকম রেখে ঠিক বাহিরের দিকে এরকম রাখবেন। এছাড়া এই তিনটি হওয়ার সাথে সাথে আরেকটি যেটি করবেন তাহলে এরকম হাত ধরে প্রথমে এটা ধরবেন আর এই হাত নিচ দিয়ে দিয়ে এরকম এরকম আপনি স্ট্রেচ করবেন। এটিও ঠিক 10 সেকেন্ড ধরে রাখবেন। এটি হওয়ার পরে এই হাতের ক্ষেত্রে যে সর্বশেষ যেটি দেখাবো তা হলো ঠিক আগের গোলায় আপনি যখন হাতটা এরকম রাখবেন ঠিক আরেক হাত দিয়ে এরকম ধরে স্ট্রেচ করবেন আর একটু প্রেশার দিবেন, তখন দেখবেন এই নিচের দিকে আপনার প্রচুর টান লাগতেছে। এই অবস্থায় 10 সেকেন্ড হোল্ড করবেন। ঠিক একইভাবে নিচের দিকে আবার এরকম ধরে রাখবেন, ঠিক 10 সেকেন্ড হোল্ড করবেন, আবার এরকম ধরে এরকম অথবা নিচের দিকে ধরে এরকম ধরবেন। এটি যদি আপনি করতে পারেন আপনার খুব দ্রুত আপনার এরকম ঝিঝি বা অবশ অবশ ভাব চলে যাবে। আর পায়ের ক্ষেত্রে যেটি দেখাবো তা হলো পা আপনি প্রথমে বিছানায় শুয়ে পড়বেন, চিত হয়ে শোয়ার পর পাটা উপরের দিকে উঠাবেন এরকম। পা উঠানোর পর তখন আপনি যদি এরকম উঠিয়ে ধরে রাখবেন 10 সেকেন্ড করে, এরকম 10 বার করবেন। 10 বার করার পর একটি গামছা বা টাওয়েল নেবেন। টাওয়েল নেওয়ার পরে ঠিক